এই ঘরটা বাংলাদেশে, এই ঘরটা ভারতে, এই সীমানা দিয়ে ভাগ হয়ে গেছে। আমরা এখন এই মুহূর্তে আছি হচ্ছে ইন্ডিয়া এবং বাংলাদেশের একেবারে সীমান্তে, হাড়দ্দা এবং পানিতর। বাংলাদেশের সাইডে বলে হাড়দ্দা আর ইন্ডিয়ার সাইডে হচ্ছে পানিতর। এই যে ঘর দেখতে পাচ্ছেন, যে ঘর আমি দেখাচ্ছি, এই যে একটা জানলা খসে পড়ছে আস্তর, এটি বাংলাদেশের বাড়ি। এই বাড়িটাও বাংলাদেশের, কিন্তু এই বাড়িগুলো হচ্ছে ইন্ডিয়াতে। এখানে এই যে একটা মেয়ে আপনার হচ্ছে পুকুরে কাজ করছে, এরা হচ্ছে বাংলাদেশে। আর এই যে মাটির চালা ঘর বাকিগুলো, সেগুলো ভারতে। আমরা বিজিবির সাথে কথা বলেছিলাম, বিজিবির এক সদস্য বলেছে যে এখানে তিন ভাইয়ের ঘর আছে, এক ভাইয়ের ঘর হচ্ছে বাংলাদেশে আর দুই ভাইয়ের ঘর হচ্ছে ভারতে। তারা নিজেরা পরিবারের সাথে কথা বলতে পারে, কিন্তু আমরা যেতে পারবো না সেখানে, কোনো বাংলাদেশি লোক সেখানে যেতে পারে না। আমরা কিন্তু আমাদের সীমানা পিলারের বাইরে আছি। এই যে নীল রঙের একটা মসজিদ দেখা যাচ্ছে, এটি কিন্তু ভারতের মসজিদটা পড়েছে ভারতে। যে কাকু এখন পুকুরে গোসল করছে তিনি হচ্ছে বাংলাদেশে, তার দুই ভাই হচ্ছে ভারতে। কাকুর নাম কি আপনার?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ শওকত আলী গাজী।
মোহাম্মদ শওকত আলী গাজী। তিন ভাই ইন্ডিয়ায়, দুই ভাই বাংলাদেশে। তো আপনাদের ঈদে দেখা হয় না পরস্পরের সাথে, কি আসা যাওয়া করতে পারেন?
এই জায়গায় আছি সব।
আমরা যেমন আত্মীয় স্বজনদের আসা যাওয়া করতে পারি, এরকম পারেন তো নাকি?
হ্যাঁ,
আমরা তো বাড়ির মধ্যে বাইকগুলো সব একসাথে হাঁটাচলা করতে পারি না?
আপনারা আত্মীয় স্বজন
ওই ইরির মধ্যে যা হাঁটাচলা হবে ইরির মধ্যে।
আচ্ছা, কিন্তু আপনারা ওই পারে ইন্ডিয়াতে যেতে পারবেন না?
না।
ও, এমনিতে এক ঘর থেকে এক ঘরে যেতে কোনো অসুবিধা হয় না?
না, ইরির মধ্যে ঘোরাফেরা এই পাড়ার মধ্যে।
আচ্ছা আচ্ছা, পাড়ায় পাড়ায় ঘোরা যায়। এই যে আমরা এখন ইন্ডিয়াতে প্রবেশ করলাম, এই যে মসজিদটা যেটা আমরা দূর থেকে দেখেছিলাম, আমাদের বিজিবির যে অফিসার আছে সে অফিসারের বদন্যতে অর্থাৎ ওনার সহযোগিতায় এই ভাইকে দিয়ে আমাদেরকে ইন্ডিয়ার এই মসজিদের কাছে পাঠালো। এই মসজিদটি ইন্ডিয়াতে, আমরা এই মুহূর্তে ইন্ডিয়াতেই আছি। এদিক দিয়ে এই যে বাড়িটা, এগুলো হচ্ছে ইন্ডিয়াতে, মসজিদও ইন্ডিয়াতে। আমরা এখন ইন্ডিয়া বর্ডার যে বাড়িটার কথা বলছিলাম, যেখানে বাংলাদেশ এবং ইন্ডিয়াকে ভাগ করে গেছে যে বাড়ির উপর দিয়ে, সে বাড়ির ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি।
এগুলো ভারতে না? এগুলো ভারতের বাড়ি। এই যে ভারতের বাড়ি, বাড়িঘরগুলো। বাংলাদেশ কোনটা? এই যে বাংলাদেশ, হ্যাঁ, এটা বাংলাদেশের। এই যে এই বাড়িটা বাংলাদেশের, এটাই ইন্ডিয়াতে। এই যে ঘরটা আছে, এটার অর্ধেক বাংলাদেশে আর অর্ধেক ভারতে। এই ঘরটা বাংলাদেশে, এই ঘরটা ভারতে। এই সীমানা দিয়ে ভাগ হয়ে গেছে। এই যে ঘর, এটা হচ্ছে বাংলাদেশে, এপাশের ঘরগুলো ভারতে। এভাবে একটা বাড়িকে দুই ভাগ করেছে বাংলাদেশ এবং ভারত।
বাংলাদেশ ভারত ওই ব্রিটিশ করছে, এটা ব্রিটিশদের কাজ।
মানে সীমানায় ভাগ হয়ে গেছে বাংলাদেশ এবং ভারত দুইটা ভাগে।